আসসালামু আলাইকুম। আরেকটা সংবাদ হচ্ছে আজকে শনিবারের সংবাদপত্রে যে ঋষি সুনাক আমাদের রাজার চেয়ে ধনী। মানে এই বছরের সানডে রিচ লিস্টটা আসছে এবং ঋষি সুনাক ধনীদের তালিকায়, ঋষি সুনাক আর তার স্ত্রী অক্ষতা মূর্তি ধনীকে ধনীর তালিকায় তাদের সম্পত্তি হচ্ছে ছয়শো একান্ন মিলিয়ন পাউন্ড এবং তারা এই বছর দুইশো পঁয়তাল্লিশ নম্বর লিস্টে আছেন। আর আমাদের রাজা আছেন দুইশো আঠান্ন নম্বর লিস্টে ধনীদের তালিকায় এবং রাজাদের সম্পত্তির পরিমাণ ছয়শো দশ মিলিয়ন পাউন্ড। তবে এই যে বলছে যে রাজার এটা পার্সোনাল, রাজা চার্লসের, তবে রাজা রাজ পরিবারের সম্পত্তির পরিমাণ সিক্সটি বিলিয়ন পাউন্ড। এই হচ্ছে মানে আমার কাছে মনে হলো খুবই ইন্টারেস্টেড, আমাদের রাজার চেয়ে আমাদের প্রধানমন্ত্রী ধনী। এই বছরে তাদের সম্পদ বেড়েছে এবং রাজারও বেড়েছে। তবে রাজার বেড়েছে, ঋষি সুনাকের পরিবারে বেড়েছে একশো বাইশ মিলিয়ন পাউন্ড আর রাজার মাত্র বেড়েছে দশ মিলিয়ন পাউন্ড। আপনারা ভালো থাকবেন, কথা হবে। আসসালামু আলাইকুম।